খেলা পাগলরা প্রস্তুত তো? কারণ সামনে আসছে বাংলাদেশ ক্রিকেটের রোমাঞ্চের ঝড়। দু হাজার পঁচিশ সালের আগস্টের পর টাইগারদের সামনে রয়েছে পাঁচটি হাই ভোল্টেজ সিরিজ, সাথে রয়েছে এশিয়া কাপও। প্রতিটি ম্যাচে থাকবে উত্তেজনা, থাকবে প্রতিশোধের গল্প, থাকবে নতুন তারকার উত্থান। চলুন তাহলে এক নজরে দেখে নেই বাংলাদেশের সামনে কোন কোন মিশন অপেক্ষা করছে। প্রথমেই আছে এই মহাদেশের সবচেয়ে বড় ক্রিকেট টুর্নামেন্ট এশিয়া কাপ। পাঁচ থেকে একুশে সেপ্টেম্বর সংযুক্ত আরব আমিরাতে অনুষ্ঠিত হতে যাচ্ছে এবছরের এশিয়া কাপ। আসন্ন এই টুর্নামেন্ট হতে যাচ্ছে টি টোয়েন্টি ফরম্যাটে। এবছরের এশিয়া কাপে অংশ নিচ্ছে মোট আটটি দল। সরাসরি অংশ নিচ্ছে বাংলাদেশ, ভারত, পাকিস্তান, আফগানিস্তান এবং শ্রীলঙ্কা। এছাড়াও বাছাই পর্ব থেকে আরও অংশ নিচ্ছে সংযুক্ত আরব আমিরাত, ওমান এবং হংকং। এশিয়া কাপের মিশন শেষ হতে না হতে বাংলাদেশের সামনে রয়েছে ক্যারিবিয়ান মিশন। এই সিরিজে টাইগাররা খেলবে গড়ের মাঠে ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে। অক্টোবর দু হাজার পঁচিশে হতে যাওয়া এই সিরিজে টাইগাররা খেলবে তিনটি ওয়ানডে, তিনটি টি টোয়েন্টি। এরপর নভেম্বরের শুরুতে রয়েছে আয়ারল্যান্ড সিরিজ। নভেম্বর থেকে ডিসেম্বরে হতে যাওয়া এই সিরিজে টাইগাররা খেলবে তিনটি ওয়ানডে, তিনটি টি টোয়েন্টি, এর সাথে রয়েছে দুইটি টেস্ট। দু হাজার ছাব্বিশ সালের শুরুতে পাকিস্তানের বিপক্ষে রয়েছে গড়ের মাঠে আরেকটি হাই ভোল্টেজ সিরিজ। পাকিস্তানের বিপক্ষে এই সিরিজে বাংলাদেশ খেলবে তিনটি ওয়ানডে, তিনটি টি টোয়েন্টি এবং দুইটি টেস্ট। বিশেষ করে টেস্ট ম্যাচগুলো হবে টেস্ট চ্যাম্পিয়নশিপে টাইগারদের প্রমাণের বড় একটি সুযোগ। পাকিস্তান সিরিজ শেষ হতে না হতে বাংলাদেশে আসবে কিউইরা। এপ্রিলের শেষের দিকে হতে যাওয়া এই সিরিজে রয়েছে তিনটি টি টোয়েন্টি, তিনটি ওয়ানডে। টেকনিক্যালি শক্তিশালী এই দলের বিপক্ষে জয় পেতে হলে টাইগারদের দিতে হবে নিজেদের সেরাটা। তো বন্ধুরা, এই ছিল আগস্ট দু হাজার পঁচিশের পর থেকে বাংলাদেশের পরবর্তী পাঁচটি সিরিজ। আপনি কোন সিরিজটি নিয়ে সবচেয়ে বেশি এক্সাইটেড কমেন্টে জানাতে অবশ্যই ভুলবেন না। আর হ্যাঁ, ফুটবল লাভার হলে ভিডিওটিতে একটা লাইক দিয়েন, আর ক্রিকেট লাভার হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত খেলাধুলার সাথেই থাকুন।